আবাসিক গ্যাসে ব্যবহারের তুলনায় দ্বিগুণের বিল পরিশোধ করছেন গ্রাহক। এই সংকট কাটাতে প্রিপেইড মিটার বসানোর পাইলট প্রকল্পের কাজ শেষ হলেও মূল প্রকল্পে অগ্রগতি হয়নি 3 বছরেও। এ কাজে 2019 সাল পর্যন্ত সময় নিয়েছে তিতাস। এদিকে আগামী বছর থেকে পাইপে আবাসিক গ্যাস পাওয়া যাবে না জানিয়ে এলপিজিতে যাওয়ার পরামর্শ জ্বালানি মন্ত্রণালয়ের।
2 জুলাই মাসে 92 ঘনফুট গ্যাস ব্যবহার করে 800 টাকা বিল পরিশোধ করেন আবাসিক গ্রাহক। তবে বিতরণ প্রতিষ্ঠানের হিসেবেই বাসাবাড়িতে সর্বোচ্চ ব্যবহার হয় গড়ে 40 ঘনফুট গ্যাস। এই হিসেবে কম ব্যবহার করে বেশি বিল দিচ্ছেন গ্রাহক। এতে দ্বিগুণেরও বেশি সিস্টেম গেইন হচ্ছে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের।
গ্যাস থাকে না, তারপরেও তো আমাদের বাড়তি বিল দিতে হয়, কষ্ট তো আমাদের ভোগান্তি আছে।
টাকা তো ঠিকই নিচ্ছে, বাড়ালে তো দিতেই হবে সরকারের টাকা, তো সরকার ওইভাবে সুবিধা দিবে না।
93 ইউনিটের দাম দিয়ে তারা 25 ইউনিট গ্যাস খরচ করছে। তো সেক্ষেত্রে আমরা বারবার বলেছি যে আপনারা আমাদেরকে মিটার দিয়ে দেন, আমরা যতটুকু খরচ করব তার করসপন্ডিং বিল দেব।
এই সমস্যা থেকে বেরিয়ে আসতে পরীক্ষামূলকভাবে প্রিপেইড মিটার ব্যবহার করছেন মোহাম্মদপুরের ৪,৫০০ গ্রাহক। বিলও দিচ্ছেন সেই হিসেবে। রাজধানীর 3 এলাকায় পাইলট প্রকল্পের আওতায় তিতাসের প্রিপেইড গ্যাস মিটার দেওয়া হয়েছে 15,000।
আমার যে মান্থলি খরচ সেটা আমার 500 টাকায় বা তার কমেই হয়ে যায়, কারণ আমার 38 থেকে 42 ঘনফুট গ্যাস হলে এক মাস চলে যায়।
কথা ছিল 2018 সালের মধ্যে 2 লাখ গ্রাহককে প্রিপেইড মিটার দিবে তিতাস। তবে সেই প্রকল্পও পিছিয়েছে আরও এক বছর।
এটা একটু রিভাইজ হয়েছে, এটা 2018-তে নয়, এটা শুরু হবে আপনার জাস্ট মিটার আসলেই শুরু হবে এবং এটার এস্টিমেটেড টাইম দেওয়া আছে হলো অক্টোবর 2019 পর্যন্ত।
এদিকে আগামী বছর থেকে আবাসিকে পাইপলাইনের গ্যাস পাওয়া যাবে না জানিয়ে এর উপর নির্ভরতা কমানোর পরামর্শ সরকারের।
আমরা নিরুৎসাহিত করব। বেশিরভাগ সময় প্রেশার থাকে না আবাসিক খাতে। আর গ্যাসটা আগামী দিনে সবচেয়ে বেশি ব্যবহার করব আমরা কমার্শিয়াল এবং ইন্ডাস্ট্রিতে। সো আবাসিক জায়গার প্ল্যানিংটা ঠিক থাকবে না।
ব্যবহারকারীদের বড় অংশই আবাসিক গ্রাহক হলেও মোট গ্যাসের মাত্র 14 ভাগ ব্যবহার করছেন তারা। Ashraf Alam, Independent News, Dhaka.